এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের একটা অন্যরকম ভ্রমণ দেখাবো, গ্রাম ভ্রমণ। আমি ভ্যানে করে এই গ্রাম ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে ছোট ছোট দোকান দেখছো, এ সমস্ত জায়গায় চা, পান, সিগারেট এই সমস্ত বিক্রি হয়। ছোট দোকান গ্রামে আর কি। এই টমটম আছে, দুই সাইডে ফাঁকা জায়গা, বাড়ি খুবই কম। এই ঢাকার মতন ঘনবসতি না, তোমার 5-10 তলা বিল্ডিং ওরা এখানে সর্বোচ্চ 1-1.5 তলা বিল্ডিং পাবে। দেখতে থাকো। এই যে সামনে আরও, একটু একটু শহরের ভিতরে সামনে আরও গ্রাম আর কি, মানে একবারে মানুষজন নাই বললেই চলে গ্রামের ভিতরে। ভাঙা রাস্তা, তোমার দুই সাইডে বাড়ি আছে। দেখতে থাকো বন্ধুরা, ভাঙা ভাঙা রাস্তা, ভ্যানে করে যাওয়া লাগে, এখানে কোনো বড় বাস নাই ভ্রমণে। দেখো দুই সাইডে একবারে ফাঁকা, ছোট ছোট দোকান আছে, টং দোকান, এই যে চা পান বিক্রি করে এই সমস্ত দোকান। এই যে টিন সিটের যে ঘরগুলো আছে, এই ঘরের ভিতরে আর কি চা পান বিক্রি হয়। দেখতে থাকো, ভাঙা রাস্তা, একবারে গ্রাম অঞ্চল, ভাঙা ভাঙা রাস্তা। এই যে সিএনজি চলে আর কি, অটো অটো যেগুলো, সিএনজি না অটো যে গাড়িগুলো এগুলো চলে। দেখতে থাকো, ভ্যান দুলছে ভাঙা রাস্তায়। ওই যে চা খাচ্ছে অনেকে টং দোকানে। ভ্যান ওই দেখে, এইরকমের ভ্যানে আমি আছি, আমি এরকমের ভ্যানে করে তোমাদের ভিডিও দেখাচ্ছি। তো দেখতে থাকো, এই যে গ্রামের ভিতর, গ্রামের পর এরকম মাইলের পর মাইল শুধু গাছ আর গাছ, ঘর বাড়ি খুবই কম। এই নারকেল গাছ আছে, সুপারি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এই সমস্ত প্রচুর গাছ। দেখতে থাকো। এই যে দেখো টং দোকান, এরকমের যে অঞ্চলে মানুষজনটা আছে সেই জায়গায় এরকম টং দোকান আছে। আর এই সামনে দেখবে কোনো দোকানপাট, ঘর বাড়ি কিছুই নেই, শুধু গ্রাম আর গ্রাম, ফাঁকা জমি, গাছগাছালি এই সমস্ত বেশি। এই রাস্তা সাইডে খালি গাছ। আর রাস্তার আর একটু পাশে গেলে ওই সমস্ত জায়গায় ধান চাষ, ফাঁকা জমি, বিল। দেখতে থাকো।
আমি তোমাদের কাছকে গ্রাম অঞ্চল ঘুরিয়ে দেখাবো। যারা ঢাকা শহর থাকো তারা তো বিল্ডিং দেখতে দেখতে একটা মানে অন্য রকমের। আজকে ভিডিও দেখাবো তোমাদেরকে আমি গ্রাম একদম, এই যে শুধু গাছ আর গাছ, কোনো বাড়িঘর নাই এই সমস্ত জায়গায়। এই নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ আমাদের এই এলাকায়, সুপারি গাছ, তোমার খেজুর গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ সব আছে। এমন কোনো গাছ নাই এই আমাদের এলাকায় নাই। দেখতে থাকো, তোমরা নিজের চোখে দেখো আসলে আমার কথাগুলো সত্য না মিথ্যা। এই যে টমটম, এই টমটম দিয়ে সামনে সমিল আছে, এই সমিলে গাছ আনা নেওয়া করে। তারপরে এই যে ছোট একটা মিনি বাস, এটাও আনা নেওয়া করে, গরু বিশেষ করে গাছ এই সমস্ত আনা নেওয়া করে। দেখো এই যে সামনে সমিল আছে, ওই যে একটা ভ্যান আসছে, এরকমের ভ্যান বেশি চলে আমাদের এই গ্রামে। তো তোমাদের ভালো লাগবে আমাদের এই গ্রাম, দেখতে থাকো। দেখো এই দুই সাইডে ছোট ছোট ঘর, এই ঘরে মানুষ থাকে। হ্যাঁ, এই যে দেখো গাছ, এই গাছগুলো নিয়ে সমিলে ভাড়া হবে সামনে। তো তোমরা ভিডিও দেখে লাইক দিও, কমেন্ট করো যে আমার ভিডিওটা কেমন হলো। দেখো এই যে দুই সাইডে প্রচুর গাছ, মানে এত গাছ তোমরা ঢাকা শহর বসে মোবাইলে ছাড়া গ্রামে না আসলে সরাসরি দেখতে পারবে না। তো দেখো প্রচুর গাছ, গ্রাম অঞ্চল, এই সমস্ত জায়গায় ভ্রমণ করবে তোমরা, ঘুরবে, মজা লাগবে। দেখো এই যে চার দোকান, ছোট ছোট চার দোকান।